DIVYA ANANDA চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুদের জানাই সুস্বাগতম। আগামী 15ই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে 1432 সালটি, আসুন একটু জেনে নেওয়া যাক। মীন রাশি। মীন রাশি মানুষদের জন্য বছরটি বিশেষ চ্যালেঞ্জিং। আপনাদের রাশিতে শনির সাড়ে সাতি চলছে। এই বছর এপ্রিল ও মে মাসটিও আপনাদের পক্ষে চ্যালেঞ্জ আনবে। তবে মে মাসে রাহুর সঞ্চারের পর থেকে আপনাদের কাল্পনিক চিন্তাগুলোতে ধীরে ধীরে বাস্তবের ছোঁয়া লাগবে। পরিষ্কার হবে আপনাদের আগামীর পথ, সাফল্য অর্জন হবে। যারা টেকনোলজি, গবেষণামূলক কাজ, আধ্যাত্মচর্চা, জ্যোতিষচর্চা ও স্টক মার্কেটের চর্চা করতে চান, তারা অবশ্যই সুন্দর করে এগিয়ে যান, সাফল্য আসবে। ভাই বোনদের নিয়ে কিছু সমস্যা আসতে পারে। রোগ রিপু ও কিছু মিসম্যানেজমেন্ট আপনাদের সমস্যার কারণ হতে পারে। আপনাদের অন্তর্জগতের ট্রান্সফরমেশন হবে। কর্মজগতে আপনাদের দক্ষতা বাড়তেই থাকবে। গ্রহগত বৈবন্যতার কারণে মাঝে মাঝে কিছু সিদ্ধান্তহীনতার সমস্যা দেখা দিতে পারে। বিশেষ কথা, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নিতে হবে। এই সময়টা আগামী সময়ের মাইলস্টোন হিসেবে কাজ করতে পারে। তাই পরিকল্পনা ও নিয়মানুবর্তীভাবে সমস্ত কাজ করুন। প্রতিকার, প্রতিদিন গুরু মন্ত্র বা দীক্ষা মন্ত্র নিয়ম করে জপ করুন। প্রতি সোমবার সকালে ও সন্ধ্যাবেলায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার করে জপ করুন। প্রতিদিন আদ্যা মায়ের স্তোত্র পাঠ করুন। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্রটি সকালে ও সন্ধ্যায় 108 বার করে জপ করুন। প্রতি সোমবার শিব অভিষেক ও শিব সেবা করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। উপস্থাপনাটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করুন। যারা দিব্য আনন্দ চ্যানেলের নতুন বন্ধু, তাদেরকে অনুরোধ জানাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।